হ্যাঁ, তাহলে ইজি বাইকের চার্জারের কয়েল বাধাই করতে হয় কিভাবে, আজকের ভিডিওতে আমি সেইটা আপনাদের একটু সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি। এই মেশিন লাগে, ম্যাগনেট চার্জার মেশিন কেনার থেকে সবথেকে ভালো হবে নিজেই বানাতে পারলি। আমার আমরা ম্যাগনেট চার্জার মেশিন তৈরি করা শিখিয়ে দিচ্ছি। যদি কারোর শেখার ইচ্ছা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যশোরে এর মালামালও পাওয়া যায়। আপনারা এসে কাজ শিখে এখান থেকে মালামাল কিনে নিজেরা বানায় নিয়ে যেতে পারবেন। আপনাদের অনেক কম টাকায় ভালো মানের একটা ম্যাগনেট চার্জার মেশিন তৈরি হয়ে যাবে। হ্যাঁ, তাহলে ইজি বাইকের চার্জারের কয়েল বাধাই করতে হয় কিভাবে, আজকের ভিডিওতে আমি সেইটা আপনাদের একটু সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা আছে ইজি বাইকের চার্জারের কোর, ষাট ভোল্টের একটা চার্জারের কোর। এই কোরটার ওয়েট আছে সাত কেজি ওয়েট। এই চার্জারটা বাধাই করতে কতটুক তার লাগবে, কি পরিমাণ তার লাগবে আমি তার হিসেবটা দেব, আর তারটা কিভাবে পেজ দিতে হবে সেইটা একটু আমি বোঝাবো। এখন এই দেখেন, এইটা আছে ফাইবারের একটা স্লিপ। এই স্লিপটা আমি কেসি দিয়ে মাঝখান দিয়ে সিট দিয়ে নিয়েছি, নিয়ে এটা দুই ভাগ করেছি। এই স্লিপটা এইভাবে এই সাইডে দেবেন, দুই পাশে দুটো, ওই পাশে একটা আর এই পাশে একটা, দুই পাশে দুটো দিয়ে সুন্দরভাবে এই কটন টেপটা এইভাবে ঘুরাই ঘুরাইয়ে পেঁয়াজ দিয়ে সাইজ করে এটারে বার্নিশ করে নেবেন। বার্নিশ করার পরে এইখানে উনিশ নম্বর তার পেঁয়াজ দেবেন, আছে পাঁচশো সত্তর গ্রাম, উনিশ নম্বর তামার তার পাঁচশো সত্তর গ্রাম তার এখানে পেঁচাবেন। হ্যাঁ, প্রতি দশটা করে পেঁয়াজ দিয়ে একটা করে লুপ বেরো করবেন, এইভাবে দশটা লুপ বেরো করবেন। তাহলে দশটা লুপে আপনার তার লাগবে একশো প্যাঁচ। এই একশো প্যাঁচ দেওয়ার পরে যে তারটা আপনার বাকি থেকে যাবে সেখন তারটা ওইটা সুন্দর করে কোরের গায়ে পেঁচিয়ে দেবেন। দেওয়ার পরে আবার এইরকম স্লিপ আরও দুটো নেবেন, নিয়ে এইভাবে দিয়ে আবার টেপটা পেঁচিয়ে দিয়ে আবার বার্নিশটা করে তার উপরে দেবেন মোটা তারটা। মোটা তারটা দেবেন পনেরো নম্বর পাঁচশো দশ গ্রাম। এই তারটা যদি আপনি পাঁচশো সত্তর গ্রাম আর পাঁচশো দশ গ্রাম দেন তাহলে কি হবে, আপনার ভোল্টেজটা আর মিলানো লাগবে না, অটোমেটিক আপনার অষ্টান্ন সাতান্ন এরকম একটা ভোল্টেজ আসবে। তাহলে আপনার ভোল্টেজ মিলানোর ঝামেলায় যাওয়া লাগবে না, মিটারও লাগবে না, সুন্দরভাবে আপনার গাড়িটা চার্জ হবে। আর তারটা যদি আপনি ফ্রেশ করে পেঁচাতে পারেন তাহলে এই চার্জারটা আপনার দীর্ঘস্থায়ী হবে। হ্যাঁ, এই আর কি ইজি বাইকের চার্জার বাঁধার হিসাব কিতাব এইভাবে করবেন, চার্জার তৈরি হয়ে যাবে। ইজি বাইকের চার্জার বাঁধা একটা সহজ কাজ।